মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ, যোগ দিলেন মাহাথির মোহাম্মদ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সংঘাত আরও জটিল, নিহত বেড়ে তেত্রিশ। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়ে যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন দেশটির দুশো একুশ এমপি। গাজার প্রায় এক তৃতীয়াংশ মানুষ তীব্র অভুক্ত অবস্থায় দিন পার করেছেন। এবং অবৈধ বাংলাদেশি নিয়ে এবার সরব অভিনেতা মিঠুন চক্রবর্তী। সিরিয়ায় মার্কিন সেনাবাহিনীর সাম্প্রতিক অভিযানে আইএস এর শীর্ষ নেতা নিহত। রাশিয়া থেকে নিজস্ব যোগাযোগ স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে ইরান। আফ্রিকার পরিবহন খাতে নতুন অধ্যায় শুরু করল সেনেগাল। ইতালিতে উড়োজাহাজ মুখ থুবড়ে রাস্তায় পড়ে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা। যুক্তরাষ্ট্রে পাকিস্তানের উপর প্রধানমন্ত্রী অভিযোগ আনলেন ভারতের বিরুদ্ধে। হাওয়াইয়ে বনাঞ্চলে ড্রোনের মাধ্যমে ফেলা হচ্ছে হাজার হাজার পুরুষ মশা। আসসালামু আলাইকুম। সারা বিশ্বের সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি হাসনাইন আফনান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে হাজার হাজার মানুষ প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন। অর্থনৈতিক সংকট ও রাজনৈতিক ব্যর্থতার অভিযোগ তুলে শনিবার এই সমাবেশের আয়োজন করা হয়। বিক্ষোভকারীরা পদত্যাগ পদত্যাগ ও জাগো জনগণ জাগো স্লোগানে মুখর ছিলেন। বিক্ষোভকারীরা কালো পোশাকে জাতীয় মসজিদ নেগারার সামনে জড়ো হয়ে স্বাধীনতা স্কোয়ারের দিকে অগ্রসর হন। আয়োজকদের দাবি, জীবনযাত্রার ব্যয় দ্রুত বেড়েছে, এই সেই সঙ্গে কর ও বিদ্যুৎ খরচও বেড়েছে এবং জ্বালানি ভর্তুকি বেড়েছে, যা সাধারণ মানুষদের উপর বড় চাপ সৃষ্টি করেছে। বিক্ষোভে বিরোধী দলীয় জোট পিএল সমর্থন দিয়েছে এবং সমাবেশে যোগ দেন দুই সাবেক প্রধানমন্ত্রী মহাথির মোহাম্মদ ও মহিউদ্দিন ইয়াসিন। অংশগ্রহণকারীরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসে রাজধানীতে জড়ো হন। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তিন বছর ক্ষমতায় রয়েছেন। পরিস্থিতি সামাল দিতে তিনি নগদ সহায়তা ও জ্বালানি মূল্যে রেয়াতের প্রতিশ্রুতি দিয়েছেন, তবে তাতে জনরোষ কমেনি বলে ধারণা করা হয়েছে। এদিকে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে চলমান সীমান্ত সংঘাত পরিস্থিতি আরো জটিল আকার ধারণ করেছে। কম্বোডিয়া যুদ্ধবিরতির আহ্বান জানালেও সংঘর্ষ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। থাইল্যান্ড সরাসরি যুদ্ধবিরতির ডাক না দিলেও দেশটির কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন যে তারা আসিয়ান জোটের মধ্যস্থতাকে সম্মান জানাবেন। গত বৃহস্পতিবার স্থানীয় সময় ভোর থেকে শুরু হওয়া সংঘর্ষে এখন পর্যন্ত দুই দেশে মোট তেত্রিশ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন একশত তিরিশ জনেরও বেশি।
নিহতদের মধ্যে বেসামরিক ও সামরিক উভয় শ্রেণীর মানুষই রয়েছেন। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, নিহতদের মধ্যে তাদের তেরো জন নাগরিক রয়েছেন, যার মধ্যে আটজন বেসামরিক এবং পাঁচজন সেনা সদস্য। আহত হয়েছেন অন্তত একাত্তর জন কম্বোডীয়। অপরদিকে থাই কর্তৃপক্ষ জানিয়েছেন, নিহত বিশ জনের মধ্যে চোদ্দ জন বেসামরিক এবং ছয় জন সেনা। প্রায় শতবর্ষ ধরে বিরোধ চলছে এমারেল্ড ট্রায়াঙ্গল নামের এই ভূখণ্ড নিয়ে। উনিশশো সাত সালে ফরাসি উপনিবেশিক শাসনামলে প্রকাশিত মানচিত্রে এই অঞ্চলকে কম্বোডিয়ার অংশ হিসেবে দেখানো হয়, যা শুরু থেকেই থাইল্যান্ড মেনে নেননি। এই দীর্ঘ বিরোধের ইতিহাস নতুন করে প্রাণঘাতী রূপ নিয়েছে গত মে মাসে, যখন কম্বোডিয়ার এক সেনা থাইল্যান্ড সীমান্তের কাছে নিহত হন। এরপর ল্যান্ডমাইন বিস্ফোরণে এক থাই সেনা আহত হলে উত্তেজনা আরও বাড়ে। সম্প্রতি থাইল্যান্ড কম্বোডিয়ার দুই সীমান্ত ঘাঁটিতে বিমান হামলা চালায়, যার জবাবে কম্বোডিয়া থাইল্যান্ডের বাননামিয়েন এলাকায় রকেট নিক্ষেপ করে। তারপর থেকেই দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে চিঠি দিয়েছেন দেশটির হাউস অব কমন্সের দুইশো একুশ জন এমপি। লেবার পার্টি সহ নয়টি রাজনৈতিক দলের এই এমপিরা শুক্রবার আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চিঠি দেন। চিঠিতে স্বাক্ষর করেছেন কনজারভেটিভ পার্টির কিছু সদস্য, উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রায়নার এবং স্বরাষ্ট্রমন্ত্রী ইয়েভেত কুপারের মতো শীর্ষ লেবার নেতারা। চিঠিতে এমপিরা যুক্তরাজ্যের জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার দিকটি উল্লেখ করে বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে তা মধ্যপ্রাচ্যের শান্তি ও ফিলিস্তিনিদের স্বাধীনতা সংগ্রামের ইতিবাচক প্রভাব ফেলবে। এই চিঠির দুই দিন আগেই ফ্রান্স জানিয়েছে, তারা সেপ্টেম্বরের মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এর পরপরই ব্রিটিশ এমপিদের এমন পদক্ষেপ নজর কেড়েছে। তবে এমপিদের চিঠির জবাবে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানিয়েছেন, এখনই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সময় নয়। তিনি বলেন, স্থায়ী শান্তি প্রতিষ্ঠাই আমাদের মূল লক্ষ্য। ফিলিস্তিনিদের স্বীকৃতি সেই লক্ষ্য অর্জনের একটি চূড়ান্ত ধাপ। তবে এর আগে গাজায় একটি কার্যকর যুদ্ধবিরতি, সব ইসরায়েলি জিম্মিদের মুক্তি জরুরি। স্টারমার আরও জানান, যুক্তরাজ্যে তার আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে যেন গাজায় সহিংসতা থামে এবং মানবিক সমাধান পাওয়া যায়। এদিকে গাজায় প্রায় এক তৃতীয়াংশ মানুষ বর্তমানে তীব্র অভুক্ত অবস্থায় দিন পার করছেন। জাতিসংঘ জানিয়েছে, গাজায় অপুষ্টির হার ক্রমেই বাড়ছে এবং নব্বই হাজার নারী ও শিশুর জরুরি চিকিৎসা প্রয়োজন।
গত সপ্তাহে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অপুষ্টিতে নয় জনের মৃত্যু হয়েছে, জানিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো বাইশ। ইসরায়েল বলেছে তারা মানবিক সাহায্য নিয়ে কোনো বিধিনিষেধ আরোপ করেনি, বরং শীঘ্রই বিমান থেকে সাহায্য বিতরণের অনুমতি দেওয়া হতে পারে। তবে আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো বলছে এই পদক্ষেপ যথেষ্ট নয়। সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান সাহায্য পাঠানোর প্রস্তুতি নিচ্ছে, যদিও ইসরায়েলের কাছ থেকে এখনো অনুমতি পাননি। জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ ইসরায়েলকে আহ্বান জানিয়েছে অবিলম্বে সব বিধিনিষেধ প্রত্যাহার করে মানবিক সাহায্য পৌঁছাতে দিতে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস মানবিক সংকট নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তাকে দুঃখজনক বলেছেন। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত খাদ্য বিতরণের কেন্দ্রগুলোতে বেসামরিক লোকদের উপর আক্রমণের অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধবিরতি ও বন্দীদের মুক্তির আলোচনা অনিশ্চিত হয়ে পড়েছে। গাজার মানুষ ইতিমধ্যেই কয়েকবার তাদের বাড়িঘর হারিয়েছেন এবং নব্বই শতাংশ বাসস্থান ধ্বংস হয়েছে। হাওয়াইয়ের বনাঞ্চলে ড্রোনের মাধ্যমে হাজার হাজার বিশেষ ধরনের পুরুষ মশা ফেলা হচ্ছে। এর উদ্দেশ্য মশার সংখ্যা নিয়ন্ত্রণ করে স্থানীয় বিরল ও বিপন্ন প্রজাতির পাখিদের, বিশেষ করে হানি ক্রিপারদের রক্ষা করা। এই মশাগুলো সাধারণ মশার মতো কামড়ায় না, বরং ওলবাচিয়া নামক ব্যাকটেরিয়া বহন করে। পুরুষ মশাগুলো বন্য স্ত্রী মশার সঙ্গে মিলন করলে ডিম ফোটে না, ফলে মশার সংখ্যা কমে আসে। হাওয়াইয়ের পাখির জন্য সবচেয়ে বড় হুমকি হচ্ছে মশাবাহিত ম্যালেরিয়া, যা অনুপ্রবেশকারী মশাদের মাধ্যমে ছড়ায়। স্থানীয় পাখিদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকার কারণে তাদের সংখ্যাও দ্রুত কমেছে। মশা নিয়ন্ত্রণে পেস্টিসাইড ব্যবহার করলে পরিবেশের ক্ষতি হতে পারে, তাই বিজ্ঞানীরা এই পদ্ধতি বেছে নিয়েছেন। দুই হাজার বাইশ থেকে বড় পরিসরে এই প্রকল্প শুরু হয়। এটি সফল হলে অন্য দেশে প্রয়োগের সুযোগ তৈরি হবে। তবে সতর্ক করা হয়েছে, যেখানে মশা স্থানীয় সেখানে এই পদ্ধতির প্রভাব ভিন্ন হতে পারে। হাওয়াইয়ের মশা মূলত বহিরাগত প্রজাতির হওয়ায় এই পদ্ধতি নিরাপদ বলে মনে করা হচ্ছে। অবৈধ বাংলাদেশি নিয়ে এবার সরব অভিনেতা মিঠুন চক্রবর্তী। মমতা ব্যানার্জি যখন ভারতের বিভিন্ন রাজ্যে বাঙালিদের হেনস্থার অভিযোগ তুলেছেন, তখন মিঠুন চক্রবর্তী এই অভিযোগকে সরাসরি উড়িয়ে দিয়েছেন। মিঠুন দাবি করছেন, বাংলাভাষীদের বিরুদ্ধে কোনো আক্রমণ হচ্ছে না, বরং বাংলাদেশি চিহ্নিতকরণের কারণে ভুল বোঝাবুঝি হচ্ছে। এটা মমতা ব্যানার্জি ভুল ব্যাখ্যা করেছেন। মিঠুন আরো বলেছে, বাংলা ভাষা ও বাঙালিদের নিয়ে কোনো সমস্যা নেই। ভোটার তালিকা সংশোধন নিয়ে মমতার সমালোচনা করে তিনি বলেন, নির্বাচন কমিশন স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করবে। প্রয়োজন পড়লে ভোটার তালিকা থেকে অবৈধ ব্যক্তিদের বাদ দেওয়া হবে। তিনি আরো বলেছেন, তৃণমূলের কিছু এমপিদের সঙ্গে যোগাযোগ রয়েছে, কিন্তু তাদের পার্টি পরিবর্তন নিয়ে নিশ্চিত কিছু বলেননি। দুই হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বিজেপির জয় নিয়ে মিঠুন আত্মবিশ্বাসী।
সিরিয়ায় মার্কিন সেনাবাহিনীর সাম্প্রতিক অভিযানে আইএস জঙ্গি গোষ্ঠীর শীর্ষ নেতা দিয়া জাভা মুসলিহ আল হায়রানি এবং তার দুই ছেলে নিহত হয়েছেন। এই অভিযান শুক্রবার চালানো হয় এবং মার্কিন সেন্ট্রাল কমান্ডের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, নিহতরা মার্কিন ও জোট বাহিনী এবং নতুন সিরীয় সরকারের বড় ধরনের হুমকি ছিল। অভিযানের সময় ঘটনাস্থলে থাকা তিনজন শিশু ও তিনজন নারী নিরাপদ ছিল। মার্কিন সেনাবাহিনী সাধারণত আইএস বিরোধী অভিযান বিমান হামলা ও সহযোগী বাহিনীর মাধ্যমে চালিয়ে আসছে, তবে এই ধরনের সরাসরি স্থল অভিযান তুলনামূলকভাবে কম। কমান্ডার জেনারেল এরিক কুরিল বলেন, তারা বিশ্ব জুড়ে আইএস সন্ত্রাসীদের ধ্বংস করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এখন আইএস সদস্যরা কোথাও নিরাপদ নয়। গত কয়েক বছরে সিরিয়া ও ইরাকে মার্কিন বাহিনী এবং জোট বাহিনী একাধিক অভিযান পরিচালনা করেছে, যার মধ্যে মে মাসে ইরাক ও সিরিয়ার পাঁচটি অভিযান ছিল, যেখানে কয়েকজন আইএস সদস্য নিহত এবং আটক হয়েছেন। উত্তর ইতালির লম্বার্দি প্রদেশের ব্রেসিয়া শহরে একটি ছোট আকারের উড়োজাহাজ মুখ থুবড়ে রাস্তায় পড়ে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকালে ব্যস্ত হাইওয়েতে ঘটে যাওয়া এই ঘটনায় বিমানটিতে আগুন ধরে যায় এবং এতে ঘটনাস্থলে নিহত হন পাইলট এবং এক যাত্রী। নিহতরা হলেন পঁচাত্তর বছর বয়সী পাইলট সার্জিও রাভাগোলিয়া, যিনি একজন আইনজীবী এবং শৌখিন বিমান চালক ছিলেন। অন্যজন হলেন ষাট বছর বয়সী সঙ্গিনী অ্যানি ম্যারিডে স্টেফানো, যারা তারা দুজনই লম্বার্দির রাজধানী মিলানের বাসিন্দা। প্রত্যক্ষদর্শী ও ভাইরাল হওয়া ভিডিও অনুযায়ী বিমানটি সম্ভবত জরুরি অবতরণের চেষ্টা করছিলেন, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে বিধ্বস্ত হয় এবং সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায়। দুর্ঘটনার সময় বিমানটির আশেপাশে থাকা দুটি গাড়িও ক্ষতিগ্রস্ত হয়, যার চালকরা আহত হয়েছেন, তবে তারা বর্তমানে স্থিতিশীল অবস্থায় রয়েছেন। বিমান বিধ্বস্তের পর দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল বাহিনী, তবে আগুনে পুরো আগুনে পুরো বিমানটি পুড়ে যায়। ইতিমধ্যে যার বিশেষ তদন্ত শুরু হয়েছে, বিমানটির রক্ষণাবেক্ষণ সংক্রান্ত রেকর্ড যাচাই করা হচ্ছে। এই দুর্ঘটনা স্মরণ করিয়ে দিয়েছে সম্প্রতি ঘটে যাওয়া আরো এক মর্মান্তিক বিমান দুর্ঘটনার কথা। গত জুনে ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ান একটি যাত্রীবাহী বিমান ভেঙে পড়ে, যেখানে দুইশো ষাট জন প্রাণ হারান। অন্যদিকে আফ্রিকার পরিবহন খাতে এক নতুন অধ্যায় শুরু করলো সেনেগাল। রাজধানী ডাকারে চালু হলো পশ্চিম আফ্রিকার প্রথম বৈদ্যুতিক গণপরিবহন ব্যবস্থা বিআরটি। দুই হাজার চব্বিশ সালে শুরু হওয়া এই প্রকল্পের আওতায় বর্তমানে একশো একুশটি বৈদ্যুতিক বাস ডাকারের চোদ্দটি এলাকাকে সংযুক্ত করেছে। নতুন করে এই পরিবহন ব্যবস্থা যাত্রীদের যাতায়াত সময় কমিয়েছে এবং আরামদায়ক পরিবেশ ভ্রমণের সুযোগ তৈরি হয়েছে। যাত্রী ও পরিবহন কর্মীদের মতে ডিজেল চালিত যানবাহনের তুলনায় এই বাসগুলো শান্ত, দূষণমুক্ত এবং পরিবেশ বান্ধব।
ই বাসের সুবিধায় যানজট ও বায়ু দূষণ উভয়ই কমেছে। একই সঙ্গে নগরীতে নির্মিত হয়েছে আলাদা সাইকেল লেন, যা সাইকেল চালকদের জন্য পরিবেশ বান্ধব ও নিরাপদ বিকল্প তৈরি করেছে। এই প্রকল্প ইতিমধ্যে সাতশো পঞ্চাশ জন বেশি মানুষকে স্থায়ী কর্মসংস্থানের সুযোগ দিয়েছে। দূষণ কমাতে ও পরিবেশ বান্ধব পরিবহন গড়ার লক্ষ্যেই এই পদক্ষেপ নিয়েছে সেনেগাল সরকার। এই উদ্যোগের জন্য দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক পরিবহন ও উন্নয়ন নীতি ইনস্টিটিউট সেনেগালকে টেকসই পরিবহন পুরস্কার প্রদান করেছে। এই প্রকল্প এখন আফ্রিকার অন্যান্য বড় শহর যেমন ঘানার আকরা ও কেনিয়ার নাইরোবিকেও অনুপ্রাণিত করেছে। এদিকে পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার ওয়াশিংটনের ডিসিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই বৈঠকে মার্কো রুবিওর পাকিস্তানের বৈশ্বিক ও আঞ্চলিক শান্তিতে ইতিবাচক ভূমিকার প্রশংসা করেন। ইসহাক দার ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির প্রসঙ্গ উল্লেখ করে বলেন, যুক্তরাষ্ট্র ও অন্যান্য বন্ধু প্রতিম দেশগুলো এই যুদ্ধবিরতির গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছে। তিনি জানান, পাকিস্তান পরমাণু শক্তিধর দেশ হলেও শান্তি চায় এবং কোনো প্রতিবেশীর সঙ্গে সংঘাতের মানসিকতা নেই। তিনি ভারতের বিরুদ্ধে অভিযোগ এনে বলেন, ভারত সন্ত্রাসবাদের আশ্রয় আশ্রয় নিয়ে বিশ্বকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং পাকিস্তানের বদনাম করার চেষ্টা করছে। দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্কে উন্নয়ন ও বিভিন্ন ক্ষেত্রে যেমন অর্থনীতি, বাণিজ্য, বিনিয়োগ, তথ্য প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সন্ত্রাস বিরোধী সহযোগিতা জোরদার করার প্রতিশ্রুতি দেন। রাশিয়া থেকে নিজস্ব যোগাযোগ স্যাটেলাইট নাহিদ টু উৎক্ষেপণ করেছে ইরান। এই স্যাটেলাইটটির ওজন একশো দশ কেজি এবং এটি ইরানের নিজস্ব প্রযুক্তি ও প্রকৌশলীদের মাধ্যমে তৈরি। নাহিদ টু স্যাটেলাইটটি পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপন করা হবে। রাশিয়া ও ইরানের মধ্যে চলমান বিশ বছর মেয়াদী কৌশলগত অংশীদারিত্ব চুক্তির আওতায় এই এটি উৎক্ষেপণ করা হয়েছে। রাশিয়া বাণিজ্যিকভাবে বিভিন্ন দেশের স্যাটেলাইট উৎক্ষেপণ করে থাকে, যার অংশ হিসেবে ইরানের এই স্যাটেলাইট উৎক্ষেপণ বাস্তবায়িত হয়েছে। পশ্চিমা দেশগুলো ইরানের মহাকাশ কর্মসূচি নিয়ে শঙ্কিত, কারণ তাদের ধারণা ইরান মহাকাশ গবেষণার আড়ালে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নয়ন করেছে। এদিকে তুরস্কের ইস্তাম্বুলে পরমাণু প্রকল্প নিয়ে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছে ইরানের প্রতিনিধিরা। দর্শক, বিশ্বের সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি হাসনাইন আফটান। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।